এক রান করেই তিনটি বিশ্ব রেকর্ড করলেন রোহিত শর্মা। সেঞ্চুরি না করলেও পাকিস্তানের বিরুদ্ধে লিখলেন ইতিহাস। এবার রোহিতের নাম দেখা যাবে এলিট ক্লাবে। জানেন ঠিক কি নজির গড়েছেন রোহিত শর্মা? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। দুবাইয়ের মাঠে দাপট দেখালো ভারত। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন বিভাগেই পাকিস্তানকে টেক্কা দিল তারা। ম্যাচের নায়ক হয়ে উঠলেন বিরাট কোহলি। সেই কোহলি কয়েকদিন আগেও যার সমালোচনা হচ্ছিল, ব্যাটে রান ছিল না, কিন্তু পাকিস্তানকে সামনে দেখলেই যেন জ্বলে ওঠেন কোহলি। 2022 সালের টি-20 বিশ্বকাপে মেলবোর্নে একার ব্যাটে ভারতকে জিতিয়েছিলেন। 3 বছর পর দুবাইয়ের মাঠেও সেটাই দেখা গেল। দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন। কোহলির শতরানের অপেক্ষায় গোটা দেশ ছিল, কিন্তু সাজঘর ছিল নিশ্চিন্ত। পাকিস্তানকে হারিয়ে সেই কথাই বললেন রোহিত শর্মা। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের জয়ে ব্যাট হাতে খুব একটা বড় ভূমিকা রাখতে পারেনি টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা। 15 বলে 20 রানের ইনিংস খেলেন হিটম্যান। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, পাকিস্তানের বিরুদ্ধে ব্যক্তিগত 1 রান করতেই 3টি বিশ্ব রেকর্ড গড়েছেন রোহিত শর্মা, যা বিরাট কোহলির শত রানে কিছুটা হলেও চাপা পড়ে গিয়েছে। শুধুমাত্র ওপেনার হিসেবে বিশ্বের দ্রুততম 9000 রানের মালিক হলেন রোহিত শর্মা। সচিন টেন্ডুলকারের 197 ইনিংসের রেকর্ড টপকে রোহিত ওপেনার হিসাবে 9000 রান করলেন 181তম ইনিংসে। এছাড়া ভারতীয় ক্রিকেটের ইতিহাসেও দ্রুততম ওপেনার হিসাবে 9000 রানের মালিক হলেন রোহিত শর্মা। পাকিস্তানের বিরুদ্ধে 1 রান করতেই এই রেকর্ড গড়ে ফেলেন হিটম্যান।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এছাড়া বিশ্বের ষষ্ঠ ওপেনার হিসেবে 9000 রানের মাইলস্টোন পার করলেন রোহিত শর্মা। নাম লেখালেন Sachin Tendulkar, Sanath Jayasuriya, Chris Gayle, Adam Gilchrist, Sourav গঙ্গোপাধ্যায়দের elite ক্লাবে। তবে রোহিতকে নিয়ে চিন্তার খবর হলো যে ফিল্ডিং করার সময় হ্যামস্ট্রিংয়ে টান ধরেছিল রোহিতের। কিছুক্ষণ মাঠে ছিলেন না তিনি। অবশ্য চিন্তার কোনো কারণ নেই, আপাতত তিনি ভালো আছেন বলে জানিয়েছেন ভারত অধিনায়ক। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।